আল্লাহর পয়গম্বর একবার তার সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু যর, জি ইয়া রাসূলুল্লাহ, আইয়ু শাইইন আইয়ু শাইইন তুহিব্বু ফিদ দুনিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু যর, পৃথিবীর মধ্যে তোমার কোন জিনিসটা পছন্দের? আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উহিব্বু ফিদ দুনিয়া সালাসা, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর মধ্যে আমার কাছে তিনটা জিনিস বড় পছন্দের। আল্লাহর পয়গম্বর বললেন, আবু যর, তোমার কাছে পৃথিবীর মধ্যে কোন নিয়ামতগুলি পছন্দের? আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উহিব্বু ফিদ দুনিয়া সালাসা, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর মধ্যে আমার কাছে তিন জিনিস পছন্দের। এক নম্বরে রাসূল প্রশ্ন করলেন, কোন জিনিসটা তোমার পছন্দের? আবু যর বললেন, আল জুউ, অভাবী হওয়া, গরিব থাকা, কি থাকা? রাসূলুল্লাহ অবাক হইলেন, বললেন, দুই নম্বরে কোন জিনিস পছন্দের? আবু যর বলেন, ওয়াল মারাজু, অসুস্থ থাকা। তিন নাম্বার কোন জিনিস পছন্দের? ওয়াল মাউতু, মৃত্যুবরণ করা, মরে যাওয়া আমার পছন্দের, অসুস্থ থাকা আমার পছন্দের, গরিব থাকা আমার পছন্দের। তিনটাই কিন্তু আমাদের উল্টা। আর সাহাবীর এলেম বেশি না আমাদের এলেম বেশি? সরাসরি রাসূলের কাছে বলি, ইয়া রাসূলুল্লাহ, গরিব থাকা পছন্দের, মরে যাওয়া পছন্দের, আর হচ্ছে অভাবী থাকা, অসুস্থ থাকা পছন্দের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হইলেন, এই তিনটা জিনিস তো দুনিয়ার কেউ তেমন পছন্দ করে না, গরিব থাকা তোমার কেন পছন্দের? আমি রাসূল জানতে চাই। সাহাবী বলে, পয়গম্বর, যখন আমি গরিব থাকবো আমার দিলটা থাকবে ছোট, আমার মধ্যে অহংকার প্রকাশ পাবে না। দুনিয়ার মানুষেরা অর্থের অর্থের ভাব দেখায়, দুনিয়ার মানুষেরা অর্থের পাওয়ার দেখায়। আমাকে চিনো, আমি তুমুক, আমি তুমুক, আমার বাপ ছিল অমুক, আমার দাদা ছিল তমুক, এমন বলে কি বলে না? হযরত আবু যর গিফারি বলেন, পয়গম্বর, আমি যদি গরিব থাকি তাহলে তো আমার মধ্যে অহংকার থাকবে না, আমার দিলটা থাকবে ছোট। সুবহানাল্লাহ বলেন। দুই নাম্বার, আমি কেন অসুস্থতাকে পছন্দ করি? অসুস্থতার মাধ্যমে না আল্লাহ বান্দার গুনাহ মাফ করে দেয়। আমি যদি অসুস্থ থাকি আমার পাপগুলি মোচন করে দিবেন কে? তিন নম্বরে, আমি কেন মৃত্যুকে পছন্দ করি? দুনিয়া তো থাকার জায়গা নয়। আর দুনিয়া সিজনুল লিল মুমিন, দুনিয়া হচ্ছে ইমানদারদের জন্য জেলখানা, কষ্টের জায়গা। সুতরাং আমার যত তাড়াতাড়ি মৃত্যু হবে আমি আমার আল্লাহর সঙ্গে তাড়াতাড়ি সাক্ষাৎ করব। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুব্বিবা ইলাইয়া সালাসা ফিদ দুনিয়া। রাসূল বললেন, পৃথিবীর মধ্যে আমার কাছেও তিনটা জিনিস বড় পছন্দের মনে হয়। ইয়া রাসূলুল্লাহ, বলেন না দুনিয়ার মধ্যে কোন তিন জিনিস আপনার পছন্দের? নবীজি বলেন, আত-তিবু ওয়ান নিসা ওয়া জুইলাত আইনি ফিস সালাহ, পৃথিবীর মধ্যে সুগন্ধি আতর লাগানো, সুগন্ধি লাগানো, খুশবু লাগানোটা আমি রাসূলের কাছে বড় পছন্দের। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমার নবী পর্যন্ত যত নবী যত রাসূল আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছিলেন, সকল নবীদের পছন্দের জিনিস ছিল খুশবু সুগন্ধি। এই জন্য আমরা ইমানদার হিসেবে সকল নবীদের সুন্নত হিসেবে আমার নবীর পছন্দনীয় জিনিস হিসেবে আতর বা খুশবু কিনে নিজের গায়ে লাগানোর দরকার আছে না নাই? নবীজি বলেন, এক নাম্বার দুনিয়ার মধ্যে আমার কাছে পছন্দের খুশবু, দুই নাম্বার ওয়ান নিসা, মায়ের জাতি, মায়ের জাতি, নারী জাতি, মায়ের জাতি, সম্মানের জাতি, এই জাতি আমার বড় পছন্দের। তিন নম্বরে নামাজ, আল্লাহর সামনে দাঁড়ায় সালাত আদায় করা, নামাজ পড়া আমি মুহাম্মদের কাছে পৃথিবীর সবচেয়ে পছন্দের। তাহলে রাসূলুল্লাহর কাছেও তিন জিনিস পছন্দ, এক নাম্বার সুগন্ধি লাগানো, দুই নাম্বার মায়ের জাতি, তিন নাম্বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহর সামনে দাঁড়ায় নামাজ পড়েন, এই নামাজ পড়াটা রাসূলের কাছে পছন্দের। দুইটা গেল, কার কার গেল? আবু যর, আর কে গেল? নবীজি। দুইজনে গেল, কার কার? আবু যর গিফারি, আর কার? শেষ করে দেবো কিন্তু কথা না বললে। কার কার গেল? কয়জনের? দুজনের কাছে কয় জিনিস পছন্দের? এরপরে জিবরিল আমিন আসমান থেকে রাসূলুল্লাহর কাছে অবতরণ করলেন। নবীজির কাছে জিবরিল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী উহিব্বু ফি দুনিয়াকুম সালাসা, আমার কাছেও তিন জিনিস পছন্দের। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বললেন, জিবরাইল বলো না কোন তিন জিনিস তোমার বড় পছন্দের? জিবরাইল বলে, এক নাম্বার তাবলীগুর রিসালা, আল্লাহর কাছ থেকে ওহী আপনার কাছে পৌঁছানো আমার পছন্দের, আমি যে ওহী নিয়ে আসি এই কাজটা আমার পছন্দের। দুই নাম্বার ওয়াদাউল আমানা, আমানতের খেয়ানত না করা, অর্থাৎ আমানতের মাল যথাযথভাবে আদায় করে দেওয়া পছন্দের। তিন নম্বর ওয়াহুব্বুল মাসাকিন, দুনিয়ার গরিব দুঃখীরা আমার বড় পছন্দের, গরিব মানুষগুলিকে আমি জিবরাইল অনেক বেশি পছন্দ করি। বলেন সুবহানাল্লাহ। জিবরাইলের কাছেও কই জিনিস পছন্দের? ওহী নিয়ে আসা পছন্দের, আমানতের খেয়ানত না করা পছন্দের, অর্থাৎ আমানত যথাযথভাবে আদায় করা পছন্দের। তিন নাম্বার গরিব দুঃখীরা কার পছন্দের? জিবরাইলের পছন্দের। এবার এই কথা বলার পর সুম্মা সাইদা ইলাস সামা, জিবরাইল আমিন আসমানের দিকে উঠতে লাগলেন। আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, জিবরাইল যাও যাও, আমার হাবিবের কাছে গিয়ে জানা দাও, আমার হাবিবের সাহাবীদের যেমন তিন জিনিস পছন্দের, আমার হাবিবের কাছেও তিন জিনিস পছন্দের। তুমি জিবরাইল আমিনের কাছেও তিন জিনিস পছন্দের, আমি আল্লাহ তাআলার কাছেও তিন জিনিস পছন্দের, সেই কথা জানা দাও।
এবার জিবরিল আমিন সুম্মা নাযালা মিনাস সামা, আসমান থেকে জিবরিল আমিন আসলেন। আয়েশা বলে আল্লাহু ইয়াকরাউকুমুস সালাম। রাসূলুল্লাহ অবাক হয়ে বললেন, জিবরিল এইমাত্র আপনি আসলেন, যাওয়ার পথে আবার কেন ফিরে আসলেন? জিবরিল আমিন বলেন, আল্লাহু ইয়াকরাউকুমুস সালাম, আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন ইয়া রাসূলুল্লাহ। এত আস্তে আল্লাহর সালাম শুনে এত আস্তে, সুবহানাল্লাহ। এবার রাসূলুল্লাহ সালামের উত্তর দেওয়ার পর বললেন, ওয়াইন্নাহু ইউহিব্বু সালাসা, আল্লাহ জিবরিলকে জানাইলেন আল্লাহর নাকি তিন জিনিস পছন্দের। এবার আল্লাহ তাআলার কাছে কয় জিনিস পছন্দের? এটা এই জমাই বলবো না আগামী জমাই? সবাই বলতে হবে, এই জমাই না আগামী জমাই? এক নম্বরে আল্লাহ তাআলা বলেন লিসানান যাকিরা, ওই জবানটা আমি আল্লাহর কাছে পছন্দের, যেই জবান দিয়া বান্দা আমার নাম জপে। দুই নম্বরে ওয়াকালবান খাশিয়া, ইয়া রাসূলুল্লাহ, যেই অন্তরগুলি আমি আল্লাহকে দেখে নাই, কিন্তু আমার বইয়ে যেই অন্তরগুলি প্রকম্পিত হয়, যেই অন্তরগুলিতে আমি আল্লাহর ভয় জাগে, সেই অন্তরগুলি, সেই দিলগুলি আমি আল্লাহর বড় পছন্দের। তিন নম্বর ওয়া জাসাদান আলাল বালাই সাবিরা, ওই সকল দেহগুলি আমার বড় পছন্দের, যেই দেহগুলি অসুস্থ হয়ে গেছে, অসুস্থ দেহগুলি এক সময় সে সুস্থ ছিল, এখন সে অসুস্থ। অসুস্থ দেহগুলি অসুস্থ থাকা অবস্থায় বান্দা যে আমি আমি অসুস্থতা দেওয়ার পরেও কষ্ট পায় না, ধৈর্য ধারণ করে মনে করে আমার আল্লাহ আমাকে অসুস্থ বানাইলেন। এই যে একটা বান্দা কল্পনা করে জল্পনা করে আর সন্তুষ্টি প্রকাশ করে, আল্লাহ আপনি আমাকে অসুস্থ বানাইলেন, আমি এতে কোনো অসন্তুষ্ট না, আপনি না চাইলে আমি অসুস্থ হইতাম না, আপনি না চাইলে আমি সুস্থ হইতে পারবো না। মালিকরে আপনি যে আমাকে ইমতিহান দিলেন, পরীক্ষা দিলেন, অসুস্থ বানাইলেন, এতে আমি অসন্তুষ্ট নয়। এই যে একটা স্বীকারোক্তি, এই যে একটা ধৈর্যের কথা, ধৈর্যের নিঃশ্বাস বান্দা যে ফেলে, অসুস্থ বান্দারা যে ধৈর্য ধারণ করে, এমন অসুস্থ বান্দার দেহটা আমি আল্লাহর কাছে পছন্দের।